শাকিব আমার সাথে দেখা করার জন্য, শাকিব আমার সাথে দেখা করার জন্য লুকিয়ে শিলিগুড়িতে আসতো। যখন আমি আমার দিদির বাড়িতে শিলিগুড়িতে যাইতাম তখন শাকিব আমার সাথে দেখা করার জন্য লুকিয়ে লুকিয়ে শিলিগুড়িতে আসতো। হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস। তাহলে অপু বিশ্বাস তিনি সবসময় খোলামেলা কথা বলতে পছন্দ করেন এবং তিনি ঠোঁট করা স্বভাবের। তিনি তার ব্যক্তি জীবন নিয়ে যখনই আলোচনা হয় তখনই তিনি সুন্দর করে ব্যক্তি জীবনটাকে এক্সপ্লেন করার চেষ্টা করেন এবং সত্য তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেন। তিনি শাকিব খানের সাথে সম্পর্ক ছিল, তার কো আর্টিস্ট, তারপরে প্রেম, প্রণয়, ভালোবাসা, তারপরে বিয়ে, তারপরে সন্তান, তারপরে সেখানে অনেক ভাঙ্গা করা, আমরা সবাই সেটা জানি। তো সাম্প্রতিক সময় অপু বিশ্বাস তার জীবনের কিছু মধুর স্মৃতি, অর্থাৎ প্রেমের সময় যখন মানুষ প্রেমে পড়ে তখন মানুষের জীবনে যে আনন্দময় মুহূর্তগুলো ঘটে সেগুলোই তিনি স্মৃতিচারণ করেছেন। তিনি বলেছেন যে শাকিব খান যখন তার সাথে প্রণয়ের সম্পর্ক, তাদের ভালোবাসার সম্পর্ক ছিল, তখন এমনও হয়েছে তিনি তার দিদির বাড়ি শিলিগুড়িতে বেড়াতে গিয়েছেন এবং শাকিব খান হুট করে তার সাথে দেখা করার জন্য লুকিয়ে, মিডিয়াকে লুকিয়ে, পরিবারকে লুকিয়ে শাকিব খান শিলিগুড়িতে অপু বিশ্বাসের সাথে দেখা করতে গিয়েছে। শাকিব খান এবং অপু বিশ্বাসের এই যে প্রণয় ভালোবাসা সম্পর্ককে এত সুন্দরভাবে আমরা জানতাম, অনেক সুন্দরভাবে এটা কোথাও এক্সপ্লেনও করতে পারতাম যদি না এখানে শকুনের নজরটা পড়তো। তো সেই শকুন নোয়াখালী থেকে উৎপত্তি হয়ে এসে এই সম্পর্কটাকে এমনভাবে তছনছ করে দিয়েছে যে আমরা আসলে এই সম্পর্কের গভীরতা, এই সম্পর্কের সুন্দর সুন্দর স্মৃতিগুলো, হ্যাঁ, আমরা হয়তো জানতে পারি না। এখন সাম্প্রতিক সময় অপু বিশ্বাস কিন্তু তার সম্পর্কের স্মৃতি, তার ভালোবাসার স্মৃতিগুলো তিনি তুলে ধরেন। তেমনি তিনি যেটা বললেন, যে কথাটা তিনি বললেন যে সাকিবের সাথে তার যে সম্পর্কটা ছিল, সাকিব তাকে যে প্রপোজ করেছিল, সাকিব যখন তাকে প্রপোজ করেছিল তখন অপু বিশ্বাস চুপ হয়ে গিয়েছিলেন, কি বলবেন, ভয়ে ঘাবড়ে গিয়েছিলেন। কারণ শাকিব খান তার কো আর্টিস্ট ছিল, তার কো আর্টিস্ট যখন তাকে প্রপোজ করেছে, প্রেম নিবেদন করেছে, তখন অপু বিশ্বাস একটু চুপ হয়ে গিয়েছিলেন এবং তিনি তাৎক্ষণিক সেটাকে অ্যান্সার করতে পারেননি। আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাস 17 বছর 18 বছর কাজ করে আজকে একজন সন্তানের মা, তিনি একসাথে কিন্তু সংসারটা সামলাচ্ছেন, তিনি একসাথে তার চলচ্চিত্র ক্যারিয়ারটা সামলেছেন। তিনি কিন্তু কখনো কোনোটার জন্য অজুহাত দেননি। অপু বিশ্বাসকে আমরা কিন্তু অজুহাত দিতে দেখিনি কখনো। এখন মানুষের জীবনে ভুল ত্রুটি থাকে, কেউ ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়। অপু বিশ্বাসও তার জীবনে কিছু ভুল ত্রুটি করেছিলেন বা ঘটিয়েছিলেন, কিন্তু প্রেম কত সুন্দর, প্রেম কতটা মধুর, সেই বিষয়টাই কিন্তু তিনি সাম্প্রতিক সময় তার সাক্ষাৎকারে উঠে এসেছে। এবং যদি অপু বিশ্বাসের এই সংসার জীবনে যদি শকুনের নজরটা না পড়তো তাহলে হয়তো বা এটাকে আমরা অনেক সুন্দরভাবে দেখতে পারতাম। গাইজ, ভালো থাকবেন সবাই।